তিরিশটা পিস কেনা পড়ে এগুলা।
মাত্র তিরিশ টাকা,
তিরিশ টাকা, জি, মাত্র তিরিশটা পিস কেনা পড়ে। দেখেন সুন্দর সুন্দর মাল, মাত্র তিরিশটা পিস কেনা পড়ে।
মাত্র তিরিশ টাকা। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে যান, দেখেন কি পরিমাণ কালেকশন আমার এখানে, অনেক কালেকশন। এই ধরনের কালেকশন যারা খুঁজছেন, অনেক ভাই যাচ্ছেন যে এই ধরনের ব্যবসা আপনিও করবেন।
দেখেন মাত্র তিরিশ টাকা কিনে নিয়ে মাত্র দুইশো টাকা আড়াইশো টাকা বেচবে, দুইশো আড়াইশো দেড়শো এরকম বেচবে। দেখেন মাত্র তিরিশটা পিস।
হাই হ্যাঁ, মাত্র তিরিশ টাকা সম্পূর্ণ পাইকারিতে।
জি জি, এই যে দেখেন প্রায়, জি জি জি, মাত্র তিরিশটা পিস কেনা পড়ে।
এটা তো অনেক দামি ভাই, এটা দাম কত দিবেন?
জি না, শুধু তিরিশ টাকা।
একশো ত্রিশ, শুধু তিরিশ।
এটা শুধু জ্যাকেট থাকবে, এটা শোরুমের জন্য, শোরুমে বা কেউ দোকানে কেউ বেচে এগুলা।
এটা মনে অনেক দামে দিবেন, কি কয়?
না, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
কত দামি জিনিস, এটা কত দিবেন ভাই?
এটা এটা গাড়ির দাম, এটা গাড়ির দাম পনেরো হাজার টাকা, মাত্র আশি টাকা পিস কেনা পড়বে।
আশি টাকা কিনা ভাই, এটা কত দিবেন আপনি?
তো গোল গলা গেঞ্জি মাত্র চল্লিশ টাকা পিস কেনা পড়বে, গাড়ির দাম দশ হাজার, শুধু চল্লিশ টাকা।
একশো চল্লিশ, শুধু চল্লিশ দামে দিবেন,
এই দামে দেবো মাত্র দশ হাজার টাকা, গাড়ি দশ হাজার টাকা, আড়াইশো পিস মাল।
আড়াইশো পিস মাল।
এই যে দেখেন এরকম এরকম ডিজাইন পড়বে, এই দেখেন এরকম ব্র্যান্ডের মাল পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর।
জি,
আচ্ছা, এই মালগুলো তো ডাইরেক্ট বাইরে থেকে আসে না ভাই?
এগুলো আমরা চায়না, তাইওয়ান, কোরিয়ান, জাপান চার রাষ্ট্র থেকে, চার রাষ্ট্র থেকে আমরা মালটা কালেকশন করি আমরা।
কয়েকটা দেশের থেকে আসে, একটা দেশি না। এই যে
এরকম গেঞ্জি দেখেন সত্তরটা পিস কেনা পড়ে, পঁয়ষট্টি থেকে সত্তর, মাত্র সত্তর টাকা, পঁয়ষট্টি থেকে সত্তর।
কি ভাই, এই সত্তর টাকা কিনে দুশো তিনশো চারশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন যদি বারোশো টাকা। বিগ সাইজ দেখেন, ভালো সাইজের অরিজিনাল।
জি একশো টাকা। জি এই দেখেন, এই দেখেন একবার দেওয়া বড় বড় দিলে অল্প পাবে না, কি দেখেন ভিতরে কি শেরপা।
হ্যাঁ, এই যে সারফা বারোশো তেরোশো টাকা বিক্রি করতে, কিন্তু বাই দিচ্ছে কত?
জি জি, মাত্র একশো টাকা পিস।
মাত্র একশো টাকা।
এই দেখেন একশো টাকা।
এটাও একশো টাকা না ভাই?
জি, বিদেশি প্রোডাক্টটা।
একশো টাকা, দুই হাজার পঁচিশশো টাকা দাম কিন্তু, কিন্তু এখানে দিচ্ছে মাত্র একশো টাকা।
জি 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 জি
এই বজলু ভাই আছে নাকি?
জি আছি ভাই,
ভাই কি শুনলাম, একটা গাইড কিনলে মানুষের কপাল খুলে যাচ্ছে, এটা কি সত্য ভাই?
সত্য সত্য ভাই।
আসলো ভাই, এটা কি সত্য?
এই যে দেখেন মাত্র তিরিশটা পিস কেনা পড়ে এগুলা।
কি বলেন, মাত্র তিরিশ টাকা?
সত্য সত্য সত্য। জি তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
এটা কি করে সম্ভব?
এটা গাইডের দাম মাত্র দশ হাজার টাকা, মাল থেকে সাড়ে তিনশো পিস।
হ্যাঁ, হাই হাই রে ভাই, এবার তো ব্যবসা করা হইব ভাই,
জি জি জি, মাত্র তিরিশটা পিস কেনা পড়ে। দেখেন সুন্দর সুন্দর মাল, মাত্র তিরিশটা পিস কেনা পড়ে।
মাত্র তিরিশ টাকা।
গাড়ির দাম দশ হাজার টাকা, সাড়ে তিনশো পিস মাল।
ভাই কিভাবে আসবে আমাদের কাস্টমার?
এই আমাদের স্ক্রিনে নম্বর ফোন দিলেই হবে।
এই নাম্বারটা কি আপনার?
জি আমার, জি জি জি, ঢাকা সদর, জি জি, ঢাকা ঢাকা সদরঘাট।
এখানে ফোন দিলে আপনার পাওয়া যাবে? সারা চৌষট্টি দিতে পারবেন এই নাম্বারেই?
জি জি, এই নম্বর। জি জি,
তো দর্শক যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের জন্য কিন্তু একটা দারুণ একটা হেল্পফুল একটা ভিডিও হতে যাচ্ছে। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে যান, দেখেন কি পরিমাণ কালেকশন আমার এখানে, অনেক কালেকশন। এই ধরনের কালেকশন যারা খুঁজছেন, অনেক ভাই যাচ্ছেন যে এই ধরনের ব্যবসা আপনিও করবেন। আজকে কিন্তু ধারণা দিব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের ব্যবসা নিয়ে আপনি একজন লাভবান হতে পারেন। এইবার শীতে দারুণ একটা কালেকশন দেখাবো আজকে, মাত্র তিরিশ টাকা। ওয়াও ভাই, কিছু মাল দেখে।
এই যে দেখেন মাত্র তিরিশ টাকা কিনে নিয়ে মাত্র দুইশো টাকা আড়াইশো টাকা বেচবে, দুইশো আড়াইশো দেড়শো এরকম বেচবে।
হ্যাঁ ভাই, এটা কি করে সম্ভব, মাত্র তিরিশ টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন তিরিশ টাকা, গাড়ির গাড়ির দাম দশ হাজার টাকা, সাড়ে তিনশো পিস মাল থাকে।
আই হায় রে ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন এক একটা এক ডিজাইন, মাত্র তিরিশটা পিস কেনা পড়ে। এই দেখেন, জি জি, সাড়ে সাড়ে তিনশো পিস মাল থাকে।
মাত্র তিরিশ টাকা। দর্শক দেখেন কি একটা আপনাদের গোপন সন্ধান দিতেছি, এরকম সন্ধান কেউ কিন্তু দিবে না।
দেখেন, এই যে দেখেন, জি, এই যে দেখেন, খুচরার জন্য কেউ ডিস্টার্ব করবেন না, পাইকারি বিক্রি করি আমরা।
দেখেন ওয়াও, দেখেন হাই হাই, মাত্র তিরিশ টাকা সম্পূর্ণ পাইকারিতে।
এই যে দেখেন মাত্র তিরিশটা পিস। জি জি, এই যে দেখেন পাইকারি, খুচরার জন্য কেউ ডিস্টার্ব করবেন না, বারবার বলে দিই, যারা গাইড দিবেন তারাই একমাত্র ফোন দিবেন।
হুম, দেখেন এটা তো অনেক দামি ভাই, এটা দাম কত দিবেন?
এই যে দেখেন, জি জি জি, মাত্র তিরিশ টাকা পিস কেনা পড়ে। জি না, শুধু তিরিশ টাকা।
একশো ত্রিশ?
এটা এটা গাড়ির দাম, গাড়ির দাম দশ হাজার, সাড়ে তিনশো পিস মাল থাকে।
শুধু তিরিশ? হাই কন কি, এত দামি জিনিস তিরিশ টাকা?
জি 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 জি,
আই হায় ভাই সর্বনাশ। এবার তো যারা, এই জন্য বলছি যারা গাইড ভাঙবে তারাই কপাল খুলে যাবে।
তার কভার খুলে যাবে। জি জি, এটা হলো বাচ্চাদের জ্যাকেট বিল, শুধু জ্যাকেট থাকবে, এটা শুধু জ্যাকেট থাকবে, এটা শোরুমের জন্য, শোরুমে বা কেউ দোকানে কেউ বেচে এগুলা না।
আচ্ছা আর কিছু কালেকশন দেখি। জ্যাকেট, এটা মনে অনেক দামে দিবেন।
মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
কি কয়, শুধু কি আশি টাকা শুনতেছি?
এটার গাড়ির দাম মাত্র আশি টাকা পিস। জি, সত্তর সত্তর।
এটা কি সত্য?
গাড়ির দাম পনেরো হাজার টাকা, একশো আশি পিস মাল থাকে।
আই হায় রে ভাই, প্রত্যেকটা গার্ডের ভিতরে কি গাইডে কি এগুলোই থাকবে?
এই দেখেন, এগুলি থাকবে, এগুলি পুরোটাই এইগুলি থাকবে।
আই হায় ভাই, এটা কত ভাই?
এই দেখেন সব জ্যাকেট মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
এটা আশি টাকা দিবেন?
জি, এই যে দেখেন একটা এক ডিজাইন, এটা একশো আশি।
কি কোন ভাই, এটা তো আমরা কিনতে গেলে পাঁচশো ছয়শো এক হাজার টাকা,
আপনি দোকানে এরকম নিবি ভাইয়া, আমরা তো পাইকারি বেশি। এই দেখেন মাত্র আশি টাকা পিস কেনা পড়বে।
কি করা সম্ভব? দেখেন দর্শক, আশি টাকা।
জি, এই দেখেন, এটা এটা গাড়ির দাম, এটা গাড়ির দাম পনেরো হাজার টাকা, মাত্র আশি টাকা পিস কেনা পড়বে।
ওরে ভাই দেখেন এটা কত দামি জিনিস, এটা কত দিবেন ভাই? আশি টাকা কিনা পড়বো?
জি জি, এই দেখেন এটা বাচ্চার জ্যাকেট, এটার নাম হলো বাচ্চার জ্যাকেট, শুধু জ্যাকেট।
আই হ্যাঁ,
এই যে দেখেন মাত্র আশি টাকা পিস কেনা পড়বে।
আশি টাকা।
জি, তারপর আমাদের কাছে বড়দের গোলগলা গেঞ্জি।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই? আচ্ছা আমরা দেখি তো একটু কি কি কালেকশন বড়দের।
এই যে দেখেন বড়দের, এটা হলো গোলগলা গেঞ্জি,
ভাই এটা কত দিবেন আপনি?
মাত্র চল্লিশ টাকা পিস কেনা পড়বে। গাড়ির দাম দশ হাজার, শুধু চল্লিশ টাকা।
একশো চল্লিশ। শুধু চল্লিশ টাকা?
এটা গাড়ি মাল থাকে আড়াইশো পিস, দাম মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই, এত সুন্দর গেঞ্জিটা মাত্র চল্লিশ টাকা?
জি জি, চল্লিশ টাকা। জি,
ভাই আমার তো বিশ্বাস হয় না, অনেক লোক দর্শকের কিন্তু বিশ্বাস হইতেছে না।
আপনি ফোন দেবেন, স্ক্রিনে নম্বর মাল আমি পাঠাই দেবো, কোনো সমস্যা নেই।
এই দামে দিবেন
এই দামে দেবো মাত্র দশ হাজার টাকা, গাড়ি দশ হাজার টাকা, আড়াইশো পিস মাল।
আড়াইশো পিস মাল।
এই যে দেখেন এরকম এরকম ডিজাইন পড়বে, এই দেখেন এরকম ব্র্যান্ডেরও মাল পড়বে, মাত্র দশ হাজার টাকা গাইড, আড়াইশো পিস মাল থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
গোল, এটা হলো গোল গলা গেঞ্জি, এটা হলো গোল গলা গেঞ্জি।
আচ্ছা, দেখেন কত সুন্দর।
জি,
আচ্ছা এই মালগুলো তো ডাইরেক্ট বাইরে থেকে আসে না ভাই?
এগুলো আমরা চায়না, তাইওয়ান, কোরিয়ান, জাপান চার থেকে চার থেকে আমরা মালটা কালেকশন করি আমরা।
কয়েকটা দেশের থেকে আসে, একটা দেশি নাই।
না, দেশি পণ্য আমরা বেশি না, অরিজিনাল।
ও আচ্ছা, দেখেন অরিজিনাল,
আমাদের গাইডের এই দেখেন, এই ক্যামেরা ধরে এই দেখেন অরিজিনাল, এই দেখেন অরিজিনাল।
এই যে দেখেন অরিজিনাল, সব অরিজিনাল।
এই দিকে এই এই মেশিনে, এই দেশে এই দেশে মেশিনে যে গাইড বানবে, এই মেশিনে দেশে নাই।
ওই যে মাল দেখা দেখা যায়। হ্যাঁ এই যে এটি না? ও আচ্ছা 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 আচ্ছা, আর এটা তো আপনারা প্রতি সিজনে আপনারা এই ধরনের মাল বিক্রি করে থাকেন না ভাই?
হ্যাঁ জি, এই মেশিনে দেশে নাই। তারপর আমাদের কাছে বড়দের হুডি গেঞ্জি, আমরা প্রত্যেক প্রত্যেক সিজনে আমরা এই মাল বিক্রি করি। জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে কিন্তু আপনারা ফোন দিবেন, তাহলে এই ধরনের মালগুলো কিন্তু কিনে এবার কিন্তু ভালো একটা লাভ করতে পারবেন দর্শক।
জি জি জি,
এই যে
এরকম গেঞ্জি দেখেন সত্তরটা পিস কেনা পড়ে, পঁয়ষট্টি থেকে সত্তর।
কি বলেন ভাই, এগুলা সত্তর টাকা, এটা মানুষের অবিশ্বাস্য
জি, একশো আশি থেকে দুশো পিস মাল থাকে, দাম মাত্র বারো হাজার টাকা।
ভাই রে ভাই। এই জন্য বলছি গাইড বাংলেই সুযোগ,
জি জি, এটা খুচরার জন্য কেউ খুচরার জন্য কেউ ফোন দেবেন না ভাই, ডিস্টার্ব করবেন না।
ফোন দিবেন না। ওকে
আলাম গাইড যা নেবেন একমাত্র তারা ফোন দেবেন।
আচ্ছা দেখেন এইগুলো দর্শক আপনারা যারা কিনবেন মাত্র এটা কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন একটা এক কালার বিদেশি মাল, ওয়ান মাত্র সত্তর টাকা, পঁয়ষট্টি থেকে।
এই সত্তর টাকা কিনে দুইশো তিনশো চারশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, যদি ভালো দোকান থাকে আরো বেশি বেচতে পারবেন। এই সুযোগটা কিন্তু এই ভাই দিচ্ছে। আপনারা যারা চান এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু এইবার সুযোগটা কাজে লাগান ভাই, এই সুযোগটা কাজে লাগান।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে সার দেওয়া, মাত্র সত্তর টাকা পিস কেনা পড়ে। এই দেখেন পঁয়ষট্টি থেকে সত্তর। এই দেখেন এটা গাইড বারো হাজার টাকা, কেউ দামাদামি করবেন না, কেউ করবেন না, একদম পাইকারি রেট।
দেখেন I হায় রে ভাই, আমরা অনেকেই জানি না এই ধরনের মাল নিয়ে ব্যবসা করতেছি, বহুদিন ধরে চেষ্টা করতেছি এই মালটা কোথায় বেচে কারা বেচে, আজকে কিন্তু ধারণা দিচ্ছি আমরা।
জি জি, এই যে দেখেন এক একটা এক ডিজাইন, প্রত্যেকটার ভিতরে শেরপা দেওয়া।
এই যে দেখেন, ওয়াও,
এই দেখেন কত সুন্দর শেরপা দেওয়া, মাত্র সত্তরটা পিস।
এটা কত দিবেন ভাই?
এই যে লোগো দেওয়া, দেখেন অরিজিনাল।
এটা সত্তর টাকা।
জি জি, এটা গাইড নিলে সত্তরটা পিস কেনা পড়বে।
আই হ্যাঁ সর্বনাশ।
এটা কি করে সম্ভব ভাই, এত কমে আপনারা কিভাবে বিক্রি করেন?
আমরা এগুলো বাইরে থেকে যা আছে আসাতে এগুলো এই জন্য খরচ কম, ভাড়া কম, এই খরচ কম, এই জন্য কম দাম বেশি আমরা। এই দেখেন, এই যে দেখেন মাত্র সত্তর টাকা পিস কেনা পড়ে। এই যে একদম চেন দেখেন খুব সুন্দর।
দর্শক আপনারা যারা দেখছেন, ওরা হয়তো আপনারা অনলাইনে অনেক সময় আপনারা মন্তব্য করেন যে ভাই আপনারা যে দামটা দেখান আমরা আইসা এই দাম পাই না, আসলে কি এখানে এটাই সত্য?
এইটাই সত্য, যে দাম বলছি এই দামেই। শীত বেশি শীত পড়লে দাম বেড়ে যায়, কিন্তু এখন এই দাম আছে প্রতি এক মাস পর
বর্তমানে এখন কেনার সবচেয়ে সুযোগ, এইবার এই সময় কিনলে লাভবান সবচেয়ে বেশি হবে।
সুযোগ। জি, এক মাস পর এই দামই আছে, এক মাস পর দাম বেড়ে যায়। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা একবারে এই মালটা দেখতেছেন এরা কিন্তু এর আগে থেকে ভিডিওটি করে, যদি আপনাদের সুবিধার জন্য যারা আপনারা এই ধরনের মাল নিয়ে আগে থেকে যদি আপনারা প্রস্তুতি নেন তাহলে কিন্তু এই ব্যবসাটা করা খুবই সুন্দর সুযোগ। তো ভাই আর কি দেখাইবেন?
আমরা পাইকারি মাল, আমরা পাইকারি মাল বেশি, আমরা গোডাউন আর তিনটা গোডাউন কিনে মাল কিনে ভরে রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমরা আগে থেকে এগুলো প্রস্তুত নেই, গোডাউন ভরে রাখি পাইকারি যাতে কম দামে দিতে পারি পাইকারি, এই জন্য আগে আমরা কিনে প্রস্তুত করে রাখি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই দেখেন আমাদের বড়দের জ্যাকেট, এই দেখেন।
আর এগুলো কিন্তু শীতের মধ্যে একটু দাম বাড়তে পারে, এখনই সুযোগ ভাই, আমি বারবার বলছি এখন সুযোগ।
জি, এটা হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এটা এই জ্যাকেটের, এই জ্যাকেটের গাইডটা মাত্র পনেরো থেকে আঠারো হাজার টাকা।
হ্যাঁ আই হ্যাঁ দেখেন এটা রেট দিচ্ছেন কত ভাই? এগুলা একশো টাকা রেট।
এটা একশো টাকা রেট, একশো টাকা। জি, এই দেখেন, এটা পনেরো থেকে আঠারো হাজার টাকা গাইড।
এটা এটাও কি একশো টাকা? বিগ সাইজ দেখেন, ভালো সাইজের।
জি, একশো টাকা। জি, এই দেখেন, এই দেখেন একদম ক্লিয়ার, একদম চকচকা।
এগুলা ভাই হাজার টাকা তো পাইবেন না, হাজার টাকা দিও না, না এটা কই পাইবে, এত সুন্দর প্রিমি।
জি, এটা বাইরে এগুলো, এগুলো বাংলাদেশে কই পাবে এগুলো, অরিজিনাল একবারে। এই দেখেন একশো টাকা পিস কেনা পড়বে। এই দেখেন, এই দেখেন অরিজিনাল লোগো দেওয়া।
এই দেখেন, আই হ্যাঁ এই দেখেন,
এই দেখেন, এই দেখেন চেনগুলো দেখেন কত সুন্দর চেন, ভিতরে শেরপা দেওয়া, বড় বরফ দিলে অল্প পাবে না, কি দেখেন ভিতরে কি শেরপা।
এগুলো বাইরের একদম অরিজিনাল, অরিজিনাল। হ্যাঁ এই যে শারফা, খুব সুন্দর ফিনিশিং করা মালটা।
হ্যাঁ, এটা গাইড পনেরো পনেরো থেকে আঠারো হাজার টাকা গাইড, পনেরো থেকে আঠারো হাজার।
এগুলো দিচ্ছেন কত ভাই? আচ্ছা
এই রেটটা আঠারো হাজার, নর্মালটা পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা কিনা পড়বো।
একশো টাকা পিস কেনা পড়ে। এই দেখেন, এই যে দেখেন মাল প্রত্যেকটা আমার ক্লিয়ার, একদম চেন দেখেন একদম ক্লিয়ার।
দেখেন দেখেন,
এটা ব্র্যান্ডের, এই দেখেন এই যে লোগো দেওয়া আছে।
হুম, এটা ব্র্যান্ডের একটা নাম।
জি, এরকম আরো ভালো ভালো দামি দামি ব্র্যান্ড থাকবে।
এটা সব ভালো ভালো রাষ্ট্রের থেকে আসে তো।
এই যে এটা, এটা মেয়েদের দেখেন, এরকম দশ, এরকম পাঁচ দশটা পড়বে এরকম মেয়েদের।
এই দেখেন, এগুলা যদি বড় বড় জায়গায় যদি আপনারা বেচতে পারেন, এগুলা কথা লাগবে না বারোশো তেরোশো টাকা বিক্রি করতে, কিন্তু বাই দিচ্ছে কত?
জি জি, মাত্র একশো টাকা পিস।
মাত্র একশো টাকা। দেখেন এই সুযোগটা ভাই কাজে লাগান, যারা আমার ভিডিও দেখেন, যারা সবসময় আমার ভিডিও দেখেন, এইবার কিন্তু এই ব্যবসাটা কিন্তু আপনি করতে পারেন চাইলে ভাই।
জি, এই দেখেন, এই যে দেখেন। জি জি
আপনার একটা গোপন সন্ধান দিলাম, আপনারা যদি অন্তত এই ব্যবসাটা করার জন্য ভাইয়ের সাথে দেখা করেন, অন্তত না নিলে একবার ভাইয়ের সাথে কথা বলে যান যে আপনারা এই ধরনের মাল আপনারা কিভাবে কিনবেন, কিভাবে ব্যবসা করতে পারেন, সকল প্রসেস কিন্তু বাইরে দেখাই দিব, আর ওই প্রসেসে আপনি কিন্তু ব্যবসাটা করতে পারবেন সুন্দর মতো।
জি জি,
হ্যাঁ
তাহলে একমাত্র যারা ব্যবসা করবেন তারাই ফোন দেবেন, এছাড়া কোনো ডিস্টার্ব করবেন না আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন এরকম বড় বড় জ্যাকেট, এক বিদেশি মালটা কি একটা এক কালার, আপনি একটার মধ্যে একটা এক হাজার টাকা পাবেন না।
হুম, দেখেন কত দামি মাল, এটাও একশো টাকা না ভাই?
এই দেখেন একশো টাকা। জি, বিদেশি প্রোডাক্টটা কি হয়, আপনি একটার মধ্যে একটা পাবেন না, এক মধ্যে একটা দশ হাজার টাকা একটা পাবেন না, একটা ওয়ান পিস ওয়ান পিস থাকবে, একটাই থাকবে।
একশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, না না একটা একটাই থাকবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে থাকবে।
জি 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 জি, এই দেখেন এরকম বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে।
দেখেন এই যে এগুলা, এগুলা অনেক দাম ভাই, অনেক বড় বড় মার্কেটে আমি জানি এই মার্কেট এইগুলা অনেক টাকা দাম, দুই হাজার পঁচিশশো টাকা দাম, কিন্তু কিন্তু এখানে দিচ্ছে মাত্র একশো টাকা।
জি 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 জি
অবিশ্বাস্য দাম, অবিশ্বাস্যভাবে এইভাবে ব্যবসা করবেন ভাই।
জি
যারা এই ধরনের ব্যবসা করতে চান, এই দেখেন প্রচুর কালেকশন ভাই, এই লাইনে ওনার আরো গোডাউন আছে, আরো মাল আছে, দেখে শেষ করতে পারবেন না সারাদিনও, এত মাল। দেখেন ভাই প্রচুর কালেকশন নিয়ে আছে, কিন্তু এরকম একটা একটা করে গেবেন, একটা একটা করে ভাগ্য খুলে যাবে এইবার।
আমরা এখানে জায়গা আমরা একটা গোডাউনে হাজার হাজার বিল কিনে রাখি, এখানে এখানে জায়গা নাই, এখানে দোকান, দোকানে তো জায়গা রাখা সম্ভব না, মাল আলাদা গোডাউন আছে, গোডাউনে মাল রাখি আমরা।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক আপনারা যারা কিনতে চান এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, এইবার দারুণ একটা সুযোগ, এই সুযোগে কেউ হাতছাড়া করবেন না। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা এই ভাইয়ের, চাইলে কিন্তু যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা, আপনি যদি নাও আসতে পারেন তাও নিতে পারবেন, তাই তো ভাই?
ফোন দেবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠাই দেবো, আপনার নাম ঠিকানা দেবেন, পাঠাই দিয়ে মাল পাওয়ার পর আপনি টাকা দেবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।